গোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রক্কেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ এখন ঘরে ঘরে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন আবু সাঈদ শুধু এক পরিবারের সন্তান নয় বাংলাদেশে যত পরিবার আছে তাদের সবারই সন্তান আর কোনো আবু সাঈদকে যেন এভাবে প্রাণ দিতে না হয় শনিবার সকালে আবু সাইদ কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করে এসব কথা বলেন ড মোহাম্মদ ইউনুস এ সময় আবু সাইদের মাকে সান্ত্বনা দিয়ে ডক্টর ইউনুস বলেন শিক্ষার্থী হরতার সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি সবাইকে নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব নেয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা

এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যান ডক্টর ইউনুস পরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সাথে মত করেন তিনি এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজিব ভুইয়া তার সাথে ছিলেন আর উপস্থিত ছিলেন রংপুরের বিভাগীয় কমিশনার জাকির হোসেন জেলা প্রশাসক মোবাসের হাসান সহ জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা একটা মানুষ একটা ছেলে বন্দুকের সামনে হাত উঠাইয়া দাঁড়াইয়া আছে মানে গুলি করছে টু টল করছে আবার ধরছে তারপর আরেকগুলো এই সেই লোক কাজে এটাকে ভোলার শুধু এখানে বীরগঞ্জের বিষয় না এটা বাংলাদেশের বিষয় না সারা দুনিয়ার বিষয় যে কাজটা সে করেছে এটা নিয়ে যুগ যুগান্তরে কবিতা হবে উপন্যাস হবে নাটক হবে মানুষ স্মরণ করবে তাকে এই সে লোক এখানে আছে আছে আমাদের কাজ হলো যে শব্দের পেছনে দাঁড়িয়ে সেই বুক পেতে দিয়েছিল সেই শব্দকে বাস্তবায়ন এটি আমরা সারা জাতির একটা কর্তব্য আমরা শুধু এখানে এসে কবর জিয়ারত করলাম চলে গেলাম তাই এটা সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে বন্ধুকে সামনে দাঁড়িয়ে গেছে ভয় পায় এই যেহেতু পথ দেখিয়ে গেছে আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম এই বাংলাদেশ এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের তার কথা স্মরণ হবে এই কাজটা করার মতো কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করব এই আবু সঈদ এখন এক পরিবারের সন্তান না বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই এবং তারা অধিকার থাকবে যারা ছেলে মেয়ে বড় হবে তারা স্কুলে পড়বে কথা হবে আমিও ন্যায়ের জন্য লড়ব আমিও সেই হলো এই আবু সাইদ আবু সাইদ এখন ঘরে ঘরে প্রত্যেক ঘরে আবু সাইদ এবং বাংলাদেশের যত পরিবার আছে সব পরিবারের সন্তান এবং বাংলাদেশে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান এখানে হিন্দু পরিবার হোক মুসলমান পরিবার হোক বৌদ্ধ পরিবার হোক সবার ঘরের সন্তান এই আবু চাই কাজেই আপনারা খেয়াল রাখবেন যে কোথাও কোনো গোলযোগ যেন না হয় কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে কারণ আমরা এই মাটিরই সন্তান সবাই আবু সেটা উল্লেখ্য বিরোধী ছাত্র আন্দোলনে ষোলো জুলাই পুলিশের গুলিতে শহীদ হন রংপুর বেরোবির শিক্ষার্থী আবু সাইদ সাইদের বাড়ি পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের গ্রামে এদিকে রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন কেউ নাশকতা বা লুটপাট করলে তাদের আইনের হাতে সোপর্দ করতে হবে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া কোনো রাষ্ট্রই উন্নয়ন করতে পারে না যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিবে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তত দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হবে তখনই রাষ্ট্র সুন্দর ও সঠিকভাবে চলবে সেজন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে একটা লক্ষ্যতে আমাদের এগে যেতে হবে শনিবার কাদরিবাদ নামক স্থানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার সময় তিনি এসব কথা বলেন

বাক্সালের বড় বাক্সাল কায়েম করার জন্য সে উঠে পড়ে লাগছিল সেই জন্য কিন্তু আজকে দেশের এই অবস্থা আমরা চাই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া দেশের এই কোনো রাষ্ট্র তার উন্নয়ন করতে পারে না যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যত দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হবে তখন এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে সেই জন্য ছাত্র জনতা হবে একটা আমরা লক্ষ্যতে আমাদের এগিয়ে যেতে হবে সেই আমাদের যে সরকার বর্তমান আছে তাকে সেই বিষয়ে সহযোগিতা করে একটা আমাদের সুন্দর নির্বাচন অতি দ্রুত সময়ের মধ্যে দেওয়ার জন্য সেই পরিবেশ সৃষ্টি করার জন্য তাদেরকে সহযোগিতা আমরা করতে চাই এবং আমরা মনে করি আবু সাহেদের জন্মভূমি এই পীরগঞ্জে হওয়ার কারণে আমরা চাই পীরগঞ্জের কোনো মানুষের কোনো যেন যানমালের ক্ষতি না হয় সে ব্যাপারে আমরা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ আজকেও প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন আমাদেরকে যে আপনারা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে দেশে আবু সাইদের এটা বাড়ি আবু সাইদের বাংলাদেশ আবু সাইদের রংপুর আবু সাইদের পীরগঞ্জ আবু সাইদ হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের সন্তান বীর শ্রেষ্ঠ সরকার প্রধান অন্তর্বর্তী সরকার নিউজ ডেস্ক এবিএন টোয়েন্টি ফোর ইবাই ইলেকট্রনিক্স এখানে খুচরা ও পাইকারি এবং সহজকৃষ্টিতে সিঙ্গার যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয় প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজাক মন্ডল স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড পীরগঞ্জ রংপুর আলম সার প্যালেস এখানে টিভি ফ্রিজ রড সিমেন্ট স্যালো মেশিন ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয় প্রোপাইটর মোহাম্মদ মিস্টার আলম স্থান খালাসপীর, পীরগঞ্জ রংপুর